অবশেষে মুক্তি পেল শাকিব খানের দরদ। শাকিব ভক্তদের জন্য এটি অবশ্যই আনন্দের সংবাদ। যদিও এ দরদ নিয়ে ভক্তদের মন খারাপের অনেক ঘটনাই ঘটেছে। সে যাই হোক, শেষমেশ ট্রেইলার ও গান আসার পর শুক্রবার মুক্তি পায় দরদ। তাই তো শাকিবিয়ানরা অনেক খুশি। এই ছবিটি নিয়ে শাকিব ভক্তদের বেশি আগ্রহের অনেকগুলো কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ছবিতে শাকিবের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী জান্নাত ছবিখ্যাত নায়িকা সোনাল চৌহান। প্রথমবারের মতো শাকিবের সঙ্গে বলিউড কোনো নায়িকার রসায়ন তার ভক্তরা দেখার জন্য অধীর আগ্রহী ছিলেন। তাই তো এই ছবিকে ঘিরে তাদের উন্মাদনারও শেষ নেই। তবে এই সিনেমায় শাকিবকে দেখা যাবে এক অন্যরকম ভয়ঙ্কর চরিত্রে। তুফানে শাকিব খান ছিলেন যেমন একজন ডন। ডনরা বরাবরই ভয়ঙ্কর হয়, তবে ডনদের কার্যকলাপ সবারই জানা। তাই তাদের কাছ থেকে সাধারণ মানুষ সবসময় নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা করেন। কিন্তু দরদে শাকিব একজন সাইকো। সাইকোরা সাধারণত আট দশটা মানুষের মতো হলেও তাদের কার্যকলাপ বোঝার উপায় নেই, ফলে এরা আরও ভয়ঙ্কর। দরদ ছবিতে শাকিব খানের চরিত্রের নাম দুলু মিয়া। সাদামাটা জীবন, বউ পাগলা এক স্বামী। সিনেমার কাহিনীটি এমন এক ব্যক্তিকে নিয়ে যে জীবনের প্রতিটি পরিস্থিতিতে ভালোবাসা এবং দায়িত্ববোধের গভীরতা অনুভব করেন। কি এক কারণে দুলু মিয়া নামের এই সাধারণ ব্যক্তিটি হয়ে ওঠেন ভয়ঙ্কর সাইকো কিলার। সিনেমাটি নিয়ে শাকিব খান বলেন, দরদ অন্যরকম একটা গল্প, টেকনিক্যাল কাজও দারুণ উন্নত, সব মিলিয়ে সুন্দর একটি ছবি, পরিবার পরিজন নিয়ে দেখার মতো একটি ছবি। পরিচালক অনন্য মামুন জানান, এটি তার স্বপ্নের প্রজেক্ট। শাকিব খানের মতো দক্ষ অভিনেতার মাধ্যমে এ চরিত্রকে তুলে ধরতে পারার সুযোগ পেয়ে তিনি অত্যন্ত কৃতজ্ঞ। এ সিনেমায় বাস্তব জীবনে ভালোবাসা, বেদনা এবং মানুষের আন্তরিক আবেগকে গভীরভাবে প্রতিফলিত করার চেষ্টা করেছেন তিনি। মামুনের কথায় শাকিব খান যেভাবে চরিত্রের ভেতর ঢুকে গিয়ে অভিনয় করেছেন তা সিনেমাকে এক অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। শাকিব খান মানে ঈদের সিনেমা, তবে এবার তিনি আসছেন ঈদ ছাড়া। ঈদে একশোর বেশি হলে মুক্তি পায় তার ছবি। চার বছর পর ঈদ ছাড়া সিনেমা হলে আসলেন তিনি। দরদ মুক্তি পেয়েছে চুরাশিটি সিনেমা হলে। তাই শাকিব খানের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। ঈদ ছাড়া কতটা দর্শক টানতে পারবে তার এই ছবি। শাকিবের সর্বশেষ দুটি ছবি তুফান ও প্রিয়তমা ঈদে হিট হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে সিনেমার জন্য দেশের সামগ্রিক পরিস্থিতি স্বাভাবিক নয়। এই পরিস্থিতিতে শাকিব কি পারবেন ব্যবসা এনে দিতে? যদি পারেন সেটি হবে নতুন ইতিহাস। আশার কথা হচ্ছে এখন শাকিব খানের সিনেমা মুক্তি পাওয়া মানে উৎসব। শাকিব খান বলেন, আমাকে যারা ভালোবাসেন তাদের জন্যই আমার আজকের এই শাকিব খান হয়ে ওঠা। আমাকে যারা ভালোবাসেন তাদের কাছে আমি সত্যিই বড় কৃতজ্ঞ। দুই হাজার তেইশ সালে দরদ ছবির শুটিং শুরু হয়। ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউড তারকা সোনাল চৌহান। দরদ সিনেমার ট্রেলারের শুরুটা দেখলে মনে হয় গল্পটা সরল, তবে একটা খুন সবকিছু বদলে দেয়। গল্পটা ক্রমেই জটিল হয়ে ওঠে। সিনেমার গল্পে দেখা যাবে বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এই ঘটনা সবাইকে হতবাক করে। ছোট শহরে দুলু মিয়ার উপর সন্দেহ গিয়ে পড়ে। সিনেমায় দুলু মিয়া চরিত্রে হাজির হয়েছেন তারকা অভিনেতা শাকিব খান, আর ফাতেমা চরিত্রে তার নায়িকা হয়ে এসেছেন বলিউড তরুণ অভিনেত্রী সোনাল চৌহান। প্যান ইন্ডিয়ান এই ছবি শুধু বাংলাদেশেই নয়, মুক্তি পাচ্ছে বিশ্বের বিশটি দেশের চারশোটি প্রেক্ষাগৃহে, এমন দাবি পরিচালক অনন্য মামুনের।